আজ রাতের ডিউটি দায়িত্ব আমার। পুটুর বাবা ফিরতে দেরি হবে। ঠিক বুঝতে পেরে যায় ভাত মাখা হলে, জানে যে মা ঠিক গাড়ি যাবে। এই সময়টা বদমাশি করে না, চুপচাপই থাকে। সন্ধ্যের পর থেকে মোটামুটি চুপচাপ ঘুমায়। তবে আজকে একটু বেশি ও ঘ্যান ঘ্যান করছে, কেন করছে জানি না, সবাইকে মেজাজ দেখাচ্ছে। সন্ধ্যের পর একটু খেলু খেলু হয়ে বাবার সাথে, বাবা কাজে যাওয়ার তারপর এসেছিলো, এসে ওর সাথে একটু খেলু খেলু করেছি, তারপর মোটামুটি ঠিকঠাক হয়ে এখন ঘুম। দুটো কারণ হতে পারে, এক হচ্ছে যে সকালে ওকে তাড়াতাড়ি তুলে দিয়েছিলাম আজকে আমি, কারণ আজকে আমার কাজ ছিল, একটু চাপ ছিল, আগাম ওকে তুলে দিয়েছিলাম, সেই কারণেও হতে পারে সময় আগে ঘুম ভাঙিয়ে দিয়েছে, কিংবা বাবা আবার দুজন বাড়ি ছিল, কাজে যাচ্ছে, সারাদিন পাচ্ছে না, সেটার জন্য হতে পারে। ও মা, দায়িত্ব যে এখন আমার, আমি যেন তাড়াতাড়ি চলে যাই, কারণ পুটু বাবা ফিরতে ফিরতে 11:30 12টা বেজে যাবে। তোরা দুজন কেন রে? আর কোথায় গেছে সব? হাঁড়িতে জল আছে? তোরা দুজন কেন? আর বড় শিয়ালা, এটা কে কি ফেলেছে রে? আর বড় শিয়াল, এগুলো তুই ভালতিতে খা, আমি ডাকি। আর ডাকি। এই যে কে, এই যে কে, এই যে কে, চল। আমাদের একটা মাত্র ছোট্ট পাড়া ঘর, হ্যাঁ বুটু, এর মধ্যে 5টা ইঁদুর, 12টা পাখি, তুমি একটা গরু, 10টা গরুর সমান থাকো। তুমি কি করছো বিছানাটা? এই যে বিছানা, সারা বিছানা এই খেলনা ছড়িয়ে, এই মাথায় বিছানাটা কি অবস্থা করেছিস শোনা। তুমি না বোম্বাইসি করো কেন? বোম্বাইসি করো কেন? এই তোর খেলু খেলু সরা সরা, আমি সব ছুঁড়ে ফেলে দেবো, দেখ আজকে সব সব ফেলে দেবো। একটা জিনিস যে থাকে না, কখন জল কি ইচ্ছা হবে তার নেই ঠিক। সরা তোর খেলু খেলু। 1 2 3 4 5 6 7, তার হচ্ছে কত ছিঁড়েছে তার নেই ঠিক। তোর ইয়ে কোথায় গেল অপারেশন পেশেন্টটা? 8। তোর অপারেশন পেশেন্ট কোথায় গেছে বুটু? ডোরেমন, যেটা অপারেশন করলি খুব এখানে আছে। ও এই যে এই একটা খাটে সব, কখন ওর কি ইচ্ছা হয়, কাকে ইচ্ছা হয় নিয়ে খেলে। এই এদিকে আয়। এই ভ্যাবলা, এখানে আয়, এখানে আয়, এই জায়গায় আয়, তাড়াতাড়ি আয় এখানে। বিছানা একটু মানুষ করি, আমাদেরকে শুতে হবে এর মধ্যে। বোম্মাইস একটা, এখানে একটু বসো। একটা মাত্র বিছানা, তার মধ্যে খাওয়া দাওয়া সব। তুমি বোঝো নন্টুলু, সোনা বাবা, আমার মাম্মা, আমার সোনা মা তো এটা। দুটো আমার জীবনে আছে বলে মা কথাটা আমার মুখ দিয়ে বেরোয়, মানে মন থেকে ভালোবেসে বেরোয় মা। আমার মা আছে কিন্তু না থাকার মতো, নাম মাত্র, ডাকাও হয় না, যাওয়াও হয় না, আর আমারও খবর নেয় না। এক এক সময় খুব কষ্ট হয় মা বলে কাউকে ডাকতে পারি না বলে। ডাকলে তো ডাকা যেতেই পারে, কিন্তু সেই ভালোবাসাটা তো পাওয়া যায় না। কিন্তু আমার ছেলেকে যে আমি মা বাবা বলে ডাকি, ও কিন্তু নিঃস্বার্থভাবে আমাকে ভালোবাসে। আর আমি ওকে এই জন্য কোনো সময় বুঝতে দিই না, মানে যেটুকুই কষ্ট হোক, যে মা না থাকার জীবনে কতখানি কষ্ট, মানে মায়ের যে দায়িত্ব, কর্তব্য, আবদার, এগুলো থেকে আমি ওকে কখনোই বঞ্চিত করি না। কারণ আমি একটা জিনিস জানি, ওদের জীবনের আয়ু খুবই কম। আর এই যে খাইয়ে দেওয়া নিয়ে, বেড়াতে নিয়ে যাওয়া নিয়ে, খেলনা কিনে দেওয়া নিয়ে, জামা কিনে দেওয়া নিয়ে, সব কিছু নিয়ে, সব কিছুর মধ্যে ওর আবদার, ভালোবাসা, আমাদের প্রতি ওর চাওয়া সব কিছু থাকে। তাই কোনোটাকেই আমি চাই না যে সেটা অসম্পূর্ণ থাকুক। ও যতদিন আমাদের কাছে আছে, ওর সব আশা ইচ্ছা আমি পূরণ করার আপ্রাণ চেষ্টা করবো আমার ক্ষমতা দিয়ে। যে যতদিন ও আমাদের জীবনে এসছে, আমরা কোনো দিন রাত্রে, মানে কোনো জায়গায় রাত্রে গিয়ে কাটাইনি, কারণ ও আমাকে আর বাবাকে ছাড়া ঘুমায় না। যদি এরম পরিস্থিতি হয়েছে যে একটা জায়গায় থাকতে হবেই, তো সেই জায়গায় আমি থেকেছি, না পুটু কাকা থেকেছে, কিন্তু আমরা চলে এসেছি। ওকে রেখে দিয়ে আমরা কোনো দিন ওকে কোনো কষ্টই আমরা বুঝতে দিই না। আমাদের সজ্ঞান ওকে বুঝতে দিতে চাই না যে জীবনে কিছু নেই। ওর সব চাওয়া, সব ভালোবাসা, সব আবদার, সব কিছু পূর্ণতা পাক। এটার জন্য আমরা মানুষের কাছে ছোটও হতে পারি, কারোর কাছে কথা শুনতেও পারি। আমাদের লোকে খারাপ কথা বললেও সেটাতেও আমাদের কিছু যায় আসে না। আমরা অনেক কিছু ওর জন্য সহ্য করেছি, মানে এখনও করি। আমাদের কেউ পছন্দ করছে না জানি, কিন্তু তবু তার সঙ্গে কথা বলতে হয়েছে, এরকম ব্যাপারও হয়েছে, শুধুমাত্র ও ভালো থাকবে বলে। চলো অনেক বকবক করে নিয়েছি, বিছানাটা করি এবার। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, আর আমার ছেলেকে অনেক অনেক ভালোবাসা দিও, যাতে আমার ছেলেকে একটা ভালো ঘরে রাখতে পারি। গরমে আমার ছেলে প্রচুর কষ্ট পায়। তাড়াতাড়ি অনেক সাপোর্ট করো, অনেক শেয়ার করো, আর অনেক অনেক ভালোবাসা দাও। টাটা সবাইকে। খেলো রে মামা।